নমস্কার বন্ধুরা, অনেকের মুখেই শোনা যায় কিডনির সমস্যা। কিডনির চিকিৎসা খুবই ব্যয়বহুল এবং কষ্টসাধ্য ব্যাপার। তাই যে কোনো রোগ হওয়ার আগে তা নিয়ন্ত্রণের পরামর্শ দেন চিকিৎসকরা। তাই কিডনি ভালো রাখতে আমাদের কিছু করণীয় রয়েছে। কিডনি ভালো রাখতে খুব বেশি নিয়ম মানার প্রয়োজন নেই, মাত্র কয়েকটি নিয়ম মেনে চললেই সারা জীবন ভালো থাকবে আপনার কিডনি। এবার আমরা জানব কেন আমরা কিডনিকে ভালো রাখার চেষ্টা করব। শরীরে পরিষ্কার রক্ত প্রবাহের পেছনে কিডনির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া কিডনির ইলেকট্রোলাইট এবং ফ্লুইডের ভারসাম্য বজায় রাখে। তাই কিডনি ভালো রাখতে পারলে হৃদযন্ত্র এবং ফুসফুসও ভালো থাকে। কিডনিতে পাথরের সমস্যার কথা আপনারা অবশ্যই শুনেছেন। এছাড়া কিডনির inflammation, renal failure, nephrotic syndrome এবং সিস্টের সমস্যা হলে কিডনির নষ্ট হয়ে যাওয়ার সংখ্যা বেশি থাকে। তবে যা কিছুই হোক না কেন, একটি বিষয় সবসময় মনে রাখবেন, তা হলো আপনার কিডনি সুস্থ রাখতে হবে। কিডনি ভালো রাখা কঠিন কোনো বিষয় নয়, মাত্র কয়েকটি বিষয় খেয়াল রাখলেই কিডনি ভালো থাকবে। আমার প্রিয় বন্ধুরা, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন, যাতে স্বাস্থ্য বিষয়ক অনেক গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপনারা পরস্পর দেখতে পান। প্রথমেই বলবো, পর্যাপ্ত বিশুদ্ধ জল পান করুন। কিডনি সুস্থ রাখতে হলে বিশুদ্ধ জল পানের বিকল্প নেই। প্রচুর জল পান করুন। জল কিডনিকে সচল রাখতে এবং কিডনির স্বাভাবিক কার্যকলাপে সাহায্য করে। প্রাপ্তবয়স্ক একজন মানুষ প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস জল পান করলে কিডনি ভালো থাকবে। এবার আমরা জানব কোমল পানীয়, চা, কফি যতটা সম্ভব কম পান করুন। আমরা কোমল পানীয়, কফি, চা সহ বিভিন্ন খাবার খেয়ে থাকি। ক্যাফেইন তাৎক্ষণিকভাবে শরীরের ক্লান্তিভাব দূর করে, তবে জল স্বল্পতা তৈরি করে শরীরে। শরীরে জল স্বল্পতা হলে কিডনি স্টোনের সমস্যা হতে পারে, তাই এখনই সতর্ক হন। আসুন বন্ধুরা, এবার জানবো আমরা ধূমপান সম্পর্কে। ধূমপান একটি ভয়াবহ বদঅভ্যাস। ধূমপানের ফলে ফুসফুস এবং ব্লাড ভেসেল ও প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়। মনে রাখবেন, ধূমপান শুধু নিজের জন্য না, অন্যের জন্য প্রচণ্ড ক্ষতিকর। তাই ধূমপান ত্যাগ করুন। আমার প্রিয় বন্ধুরা, যতটা সম্ভব পেইন কিলার খাওয়ার বদঅভ্যাস ত্যাগ করুন। সামান্য ব্যথা হলেই পেইন কিলার খাওয়ার অভ্যাস থাকলে আজই ত্যাগ করুন। কিডনির কোষের অতিরিক্ত ক্ষতি করে এই পেইন কিলার। ব্যথা একান্ত অসহ্য হলে তবেই তা খান।
এবার আমরা জানব লবণ খাওয়ার ব্যাপারে। খাওয়ার পাতে লবণ খান খুব, এই অভ্যাসে রাশ টানুন আজই। কিডনি অতিরিক্ত সোডিয়াম শরীর থেকে বের করতে পারে না, ফলে বাড়তি লবণের সোডিয়ামটুকু রয়ে যায় এই কিডনিতেই, ফলে এতে ক্ষতিগ্রস্ত হয় কিডনি। এবার একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানবো আমরা, প্রস্রাব আটকে রাখার অভ্যাস। সুলভ শৌচালয় ব্যবহার করতে চান না অনেকেই, তাই বাইরে বেরোলে আটকে রাখেন প্রস্রাব। এমন অভ্যাস কিন্তু শরীরের জন্য খুবই ক্ষতি ক্ষতিকর। অনেকক্ষণ প্রস্রাব চেপে রাখলে তা কিডনিতে চাপ দেয়। উপরন্তু এটি চিকিৎসকের মতে এমন বদভ্যাস দীর্ঘদিন ধরে রাখলে অচিরেই নষ্ট হতে পারে আপনার কিডনি। প্রিয় বন্ধুরা, একটু মনোযোগ সহকারে শুনবেন, কারণ আপনার পরিবারের জন্য এবং আপনার জন্য খুবই দরকারি এই তথ্যগুলো। মাংস ডায়েটে কম রাখুন। মাংস খেয়ে মাংস না খেয়ে মাছ, শাকসবজি খান। চর্বি কিডনির জন্য খুবই ক্ষতিকর। মাংসের ফাইবারও পরিমাণে বেশি হলে তা কিডনির উপর প্রচণ্ড চাপ ফেলে। তাই ঘন ঘন মাংস খাওয়ার প্রবণতা থাকলে তা কমান, খেলেও খুব পরিমাণ মেপে মেপে খান। এবার জানব উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখুন। উচ্চ রক্তচাপ কিডনির জন্য মারাত্মক ক্ষতিকর। দীর্ঘদিন অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ কিডনির বিপর্যয় ডেকে আনে। সেই জন্য নিয়মিত পরামর্শ এবং সঠিক ওষুধ গ্রহণের মাধ্যমে অবশ্যই রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে হবে। অ্যালকোহলকে না বলুন। এগুলো শরীরে অনেক রাসায়নিক বর্জ্য পদার্থ তৈরি করে, যা কিডনি নষ্ট করে থাকে। এবার বলবো ওজন নিয়ন্ত্রণে রাখুন। উচ্চতা অনুযায়ী সঠিক ওজন বজায় রাখার চেষ্টা করুন। ওজন বৃদ্ধি পেলে কিডনির উপর বাড়তি চাপ পড়ে, শরীরে অতিরিক্ত বর্জ্য জমতে থাকে সাহায্য করে। সেই জন্য নিয়মিত শরীরচর্চা এবং পরিমিত স্বাস্থ্যকর খাবার গ্রহণের মাধ্যমে ওজন নিয়ন্ত্রণ রাখতে হবে। এবার আমরা যাব জানব একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে, ডায়াবেটিস সম্পর্কে। হ্যাঁ, ডায়াবেটিস কিডনির বড় শত্রু। কিডনি অকার্যকর হওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে এই ডায়াবেটিস। অনিয়ন্ত্রিত ডায়াবেটিস কিডনির বিপর্যয় ডেকে আনে। যাদের ডায়াবেটিস আছে তাদের কিডনি নিয়ে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। রক্তে গ্লুকোজের মাত্রা অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। সব শেষে সকল বন্ধুদের সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম। ধন্যবাদ।